শ্রীমদ্ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর উনচল্লিশ। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্ট কুলং কৃৎস্নম অধর্ম বিভবত্যুত। এখানে কুলক্ষয়ে অর্থাৎ বংশনাশ হলে, প্রণশ্যন্তি অর্থাৎ বিনষ্ট হয়, কুলধর্ম অর্থাৎ কুলধর্ম, সনাতনা অর্থাৎ চিরাচরিত, ধর্মে অর্থাৎ ধর্ম, নষ্টে অর্থাৎ নষ্ট হলে, কুলং অর্থাৎ বংশ, কৃৎস্নম অধর্ম বিভবত্যুত অর্থাৎ সমগ্র অধর্ম অভিভূত করে বলা হয়। অর্থ, কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়। শ্লোক নম্বর চল্লিশ। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলশ্রিয় শ্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। এখানে অধর্মাভিভবাত অর্থাৎ অধর্ম প্রাদুর্ভাব হলে কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ প্রদুষ্যন্তি অর্থাৎ ব্যভিচারে প্রবৃত্ত হয়, কুলশ্রীয় অর্থাৎ কুলবধূগণ, শ্রীষু অর্থাৎ স্ত্রীলোকেরা, দুষ্টাসু অর্থাৎ অসচ্চরিত্রা হলে, বার্ষ্ণেয় অর্থাৎ হে বার্ষ্ণেয়, জায়তে অর্থাৎ উৎপন্ন হয়, বর্ণসংকর অর্থাৎ বর্ণসংকর। অর্থ, হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বার্ষ্ণেয়, কুলশ্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতির উৎপন্ন হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।